নমস্কার বন্ধুরা, শান্তিবার্তা চ্যানেলের প্রত্যেকটি দর্শককে অসংখ্য ধন্যবাদ জানাই এই চ্যানেলকে আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। বন্ধুরা, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিন্তু এই বাংলা এবং বাঙালির পক্ষে খুবই একটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা। ভালো করে বুঝুন, গতকাল আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী দেবাংশু বসাক মহাশয় একটি খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। কি সেই মন্তব্য? সেটা হচ্ছে এই যে ভারতের নাগরিকত্বের বিষয়ে একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা হচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড কিন্তু নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই কিন্তু নাগরিক বলা যাবে না, ভারতের নাগরিক বলা যাবে না। এমনকি বৈধ পাসপোর্ট থাকা সত্ত্বেও কিন্তু ভারতের নাগরিক তাকে বলা যাবে না। এটা কোন প্রসঙ্গে তিনি বলেছেন? সেটা হচ্ছে সম্ভবত 2018 সালে বর্ধমানের এক দম্পতিকে অ্যারেস্ট করা হয়েছিল। তাদের টাইটেল হচ্ছে সিল দম্পতি। আমি নিরাপত্তার স্বার্থে নাম বলছি না, টাইটেলটা বলছি। বর্ধমানের সিল দম্পতি, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাদের জামিনের আবেদন হাইকোর্টে তারা করেছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে বিচারপতি শ্রী দেবাংশু বসাক মহাশয় এই মন্তব্যটি করেছেন এবং সেই মামলাটি তিনি খারিজ করে দিয়েছেন। ভালো করে বুঝুন, এর যে গুরুত্বটা কিন্তু আমাদের গভীরে গিয়ে বুঝতে হবে। কীরকম, আসুন একটু আলোচনা করি। উনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি কিন্তু আমরা বেশ কয়েক বছর ধরে কিন্তু বাংলায় শুনে আসছি। কি কথা? না, উনি বলতে চাইছেন বহু বাংলাদেশি পশ্চিমবঙ্গের মধ্যে বেআইনিভাবে বসবাস করছেন, তারা বেআইনিভাবে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি পাসপোর্ট এইসব তারা করে নিয়েছেন, এইটা তিনি বলছেন।
এই একই কথা কিন্তু আমাদের এই বাংলায় একটি বিশেষ বহিরাগত হিন্দি ভাষী দল, তারাও কিন্তু বারে বারে বলছে। তার মানে কি, এখানে বিপদটা কাদের, ভালো করে বুঝুন। বিপদটা হচ্ছে বাংলায় যারা একদম পিওরলি বাংলা ভাষায় কথা বলেন তাদের কিন্তু একটা ঘোর বিপদ আমি এখানে দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে আপনার কাছে বা আমার কাছে বা এই যে বাংলায় যারা বসবাস করেন তাদের প্রায় সবার কাছেই আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি পাসপোর্ট এগুলো আছে। এর অতিরিক্ত আর কি কাগজ আপনার কাছে আছে যার ভিত্তিতে আপনি প্রমাণ করবেন যে যদি কখনো আইনের প্রশ্নে আসে, আইনের দোরগোড়ায় আপনাকে প্রমাণ করতে হয়, তাহলে আপনি প্রমাণটা কিভাবে করবেন যে আপনি ভারতীয়? যেটা আইনে বলছে, ভালো করে বুঝুন, বিচারপতি দেবাংশু বসাক কিন্তু আইনের কথা বলেছেন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। যে আইনটা কিন্তু বর্তমানে একটা বারবার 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 মানুষকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, বাংলা এবং বাঙালিকে টার্গেট করে বারবার বলা হচ্ছে। কি বলা হচ্ছে? যে না, আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট এগুলো কিন্তু নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। এটা বাংলা এবং বাঙালিকে কেন বেশি করে টার্গেট করা হচ্ছে, কেন বেশি করে বলা হচ্ছে? তার কারণ হচ্ছে যেহেতু এই পশ্চিম বাংলার একটা বড় অংশ তার পাশ দিয়ে বাংলাদেশের বর্ডার গিয়েছে এবং নেপালেরও বর্ডার আছে, বাংলাদেশেরও বর্ডার আছে এই পশ্চিমবঙ্গের পাশ দিয়ে, সিকিমেরও একটা বর্ডার আছে। তো সিকিম রাজ্য আমাদের ভারতেরই একটি রাজ্য। তো এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে যে আপনি যেহেতু বাংলা ভাষায় কথা বলেন, বাংলাদেশের মানুষও বাংলা ভাষায় কথা বলে। এইবার বাংলাদেশে যেহেতু এখন একটা অশান্তি চলছে, বহু মানুষ কিন্তু বাংলাদেশ থেকে প্রাণের দায়ে তারা কিন্তু চলে আসছেন, আমরা বিভিন্ন খবরে দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নটা কিন্তু আবারও কিন্তু বারবার বারবার কিন্তু উঠে আসছে। যেহেতু আপনি বাংলা ভাষায় কথা বলেন, সেহেতু প্রশ্নটা উঠে আসছে আপনি বাংলাদেশি নন তো? ভালো করে বুঝুন বিষয়টা। এটা যারা 1971 সালের পরে একটা ভয়ঙ্কর একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে হয়েছিল, তখন যারা আমাদের এই বাংলায় এসেছিলেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ভয়ঙ্কর। আবার আমাদের এদেশীয় যারা দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা এই বাংলার বাংলা ভাষায় কথা বলেন, তাদের কাছেও কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু খুবই একটা ভয়ের বিষয়, একটা ভয়ঙ্কর প্রশ্ন, যেখানে একমাত্র বলা হচ্ছে যে নাগরিকত্বের প্রমাণটা কি, আপনার দুটো ডকুমেন্ট, একটা হচ্ছে আপনার জন্ম যেখানে হয়েছিল তার একটা প্রমাণপত্র, এবং অবশ্যই সেটা গভর্নমেন্ট দ্বারা স্বীকৃত বা স্কুল সার্টিফিকেট স্কুল দ্বারা স্বীকৃত, এইটা। আর দ্বিতীয় হচ্ছে আপনার যদি 1971 সালের আগের জায়গা জমির দলিল থাকে। আবার NRC আইনে বলা হচ্ছে যদি 1948 সালের আগের জায়গা জমির দলিল থাকে। ভালো করে বুঝুন, এই নিয়ে কিন্তু সংশয়, বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের দ্বিধা দ্বন্দ্ব কিন্তু বাঙালির মনে তৈরি করে দেওয়া হচ্ছে সচেতনভাবে। যেহেতু আপনি বাংলা ভাষায় কথা বলেন আর বাংলাদেশের মানুষও বাংলা ভাষায় কথা বলে, এই জায়গাটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয়। এটা কিন্তু আমাদের প্রত্যেককে খুবই সচেতন থাকতে হবে, কারণ আইনের দোরগোড়ায় আপনি যখনই যাবেন, যদি নাগরিকত্বের কোনো প্রশ্ন নিয়ে আপনাকে যেতে হয়, তখন কিন্তু এই প্রশ্নটা বারে বারেই আসবে যে আপনার আধার কার্ড, Voter card এবং পাসপোর্ট কিন্তু গ্রাহ্য হবে না আপনার নাগরিকত্বের প্রশ্ন হিসাবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে। তাহলে যারা হিন্দি ভাষায় কথা বলেন এই বাংলায়, তাদের কিন্তু ভয়ের কোনো ব্যাপার থাকবে না। কেন থাকবে না? তখন বলা হবে ও তো হিন্দি ভাষী, তাহলে হিন্দি ভাষী তো বাংলাদেশি নন, হিন্দি ভাষা তো বাংলাদেশের ভাষা নয়। তখন কিন্তু তিনি ঠিক কায়দা করে ছাড় পেয়ে যাবেন। ভালো করে বুঝুন বিষয়টা। এই যে একটা চক্রান্ত বাঙালিদের ওপর, যারা অবাঙালি, যারা হিন্দি ভাষায় কথা বলেন, যে বহিরাগত হিন্দি ভাষী দল এই বাংলায় ক্রমাগত অশান্তি সৃষ্টি করছে, তাদের একটা সর্বমিলিতভাবে একটা এবং কেন্দ্রীয় যে একটা অপচেষ্টা এই বাংলা এবং বাঙালিকে একটা শোষণ করা, অত্যাচার করা। কেন? কারণ যেহেতু এই বাংলা এবং বাঙালি সর্বতোভাবে তাকে ভোট দেয়নি, তার দলকে ভোট দেয়নি, কেন্দ্রীয় দল তাকে ভোট দেয়নি, সেই জন্য চরম একটা আক্রোশ। এর ফলে এই বাংলা এবং বাঙালিকে একটা অত্যাচারের একটা খাড়া নামাবার চেষ্টা হচ্ছে সচেতনভাবে। আজকে ভেবে দেখুন, বর্ডার এলাকায় নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কাদের? BSF, border security force. তাহলে যারা বাংলাদেশ থেকে ঢুকছে তাদেরকে আটকাবার দায়িত্ব তো তাদের, বর্ডার সিকিউরিটি ফোর্সের। তাহলে নিজেদের দায়িত্বটা তারা কিন্তু এড়িয়ে যাচ্ছে, তারা কিন্তু সেইটা কিন্তু তারা কিন্তু আর বলছে না, দিয়ে সাধারণ নাগরিকের ওপর প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে। সাধারণ নাগরিক যারা আমরা বাংলায় বসবাস করি, দীর্ঘদিন ধরে আমরা বাংলায় আছি। আচ্ছা, একটা জিনিস ভেবে বলুন তো, যে এই বাংলায় তো বহু ভূমিহীন কৃষক আছেন যাদের নিজস্ব কোনো ভূমি নেই। আবার এই কলকাতাতেও বহু এমন মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে ঘর ভাড়া নিয়ে থাকেন, তাদের নিজস্ব বাড়ি নেই, নিজস্ব জায়গা জমি তাদের নেই। আর 1984 সালের আগে এই যে জন্মের শংসাপত্র যে হসপিটাল থেকে এখন যেটা দেওয়া হচ্ছে, 1984 সালের আগে সেই শংসাপত্র দেওয়ার কিন্তু নিয়ম ছিল না। তাহলে যাদের 1984 সালের আগে জন্ম, অথচ স্কুলে স্কুল সার্টিফিকেট নেই, তারা কি করবেন? আবার 1971 সালের আগের জায়গা জমির দলিল নেই, বা 1900 যদি NRC হয় তাহলে 1948 সালের আগের জায়গা জমির দলিল নেই, তারা কি করবেন? এই জায়গাটা একটু ভেবে দেখবেন বন্ধুরা, যারা এই বাংলায় বসবাস করেন, বাংলা ভাষায় কথা বলেন, বাঙালি, তাদের জন্য কিন্তু এইটা বিরাট একটা কিন্তু বিপদের একটা খাড়া সচেতনভাবে নামানোর চেষ্টা হচ্ছে একটি বহিরাগত, একটি হিন্দি ভাষী একটি দল, তারা সচেতনভাবে এটা করছে এবং তার সুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হাইকোর্টের বিচারপতি তিনিও কিন্তু একই সুরে কথা বলছেন। তাহলে আপনি বিচার চাইতে কোথায় যাবেন? আপনাকে তো দিনের পর দিন যদি অ্যারেস্ট করে, আপনাকে তো দিনের পর দিন জেলে তো পচে মরতে হবে, যদি না আপনার 1971 সালের আগের জায়গা জমির দলিল থাকে, যদি না আপনার স্কুল সার্টিফিকেট থাকে, সেখানে যদি জন্ম তারিখ লেখা না থাকে, বা যদি না আপনার জন্মের শংসাপত্র থাকে। কারণ এগুলো তো আগে ছিল না, এগুলো দেওয়ার নিয়ম ছিল না সঠিকভাবে। আর জায়গা জমি কজনার আছে নিজস্ব জায়গা জমি, আবার সেটা 1971 সালের আগের হতে হবে। ভালো করে বুঝুন বিষয়টা, আইন কিন্তু সেটাই বলছে।
CAA আইন অথবা NRC আইন কিন্তু সেইটাই বলছে যে CAA আইনে বলছে 1971 সালের আগে যদি জায়গা জমির দলিল থাকে তাহলে আপনি ছাড় পেয়ে যাবেন। আবার NRC আইন বলছে 1948 সালের আগের জায়গা জমির দলিল যদি আপনি দেখাতে পারেন বা যদি আপনার এদেশের যদি জন্ম শংসাপত্র থাকে তাহলে আপনি ছাড় পেয়ে যাবেন। জন্ম শংসাপত্র 1984 সালের আগে দেওয়ার তো নিয়ম ছিল না আমাদের পশ্চিমবঙ্গে। আর নিজস্ব জায়গা জমি নিজের নামে দলিল এটা বহু মানুষের নেই। বহু মানুষ দীর্ঘদিন ধরে ভাড়া থেকে চাকরি বাকরি করেন আমাদের এই কলকাতায়, বহু মানুষ এমন আছেন। তাহলে বুঝুন কত মানুষের একটা বিপদ এই একটি প্রশ্নের মাধ্যমে চলে এলো সামনে। কি প্রশ্ন? না আধার কার্ড, Voter card এবং পাসপোর্ট থাকলেও আপনাকে কিন্তু ভারতের নাগরিক বলা যাবে না। এটা বিচারপতি দেবাংশু বসাক গতকাল হাইকোর্টে একটি মন্তব্য করেছেন। বর্ধমানের শীল দম্পতিকে যে অ্যারেস্ট করা হয়েছিল, তারা কেসটা করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এবং তাদের জামিনের আবেদন কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। এই বিষয়টার গভীরে গিয়ে চিন্তা করুন বন্ধুরা, তাহলেই কিন্তু সমাধান খুঁজে পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।